টার্গেট দেখো, টার্গেট লিবিয়ার এই আছে, টার্গেট লিবিয়ার এই আছে, লিবো বলেই তো এসেছি। আমরা তো ঘুগনি মুড়ি খেতে এত দূর আসিনি। ওখানে 31,000 মারা হয়েছে 2 নম্বরটা।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 10ই আশ্বিন আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড়ো গ্রামে। এইখানে একটি বিখ্যাত আজকে হাই ভোল্টেজ কাড়ার লড়াই রয়েছে। তো আজকে 1 নম্বর কাড়ার মালিক যিনি আদ্রা থেকে এসেছেন, তো ওনার কাছ থেকে আজ আমি সরাসরি সাক্ষাৎকার করছি যে ওনার কাড়া অত দূর থেকে এসে আজকে আমাদের দর্শককে কীরকমভাবে আনন্দ দিবে সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎ করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম তপন মাহাতো, গ্রাম রাঙ্গনি, থানা আদ্রা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ভালো আছে।
তো এখন কোথায় উপস্থিত?
এখন গাড়াফুসড়ো গ্রামে।
গাড়াফুসড়ো।
হ্যাঁ।
এখানে এসেছেন কি জন্য?
আইছি কাড়া লড়াই করতে।
কাড়া লড়াই।
হুম।
তো কাড়া লড়াই করতে বলতে আপনার কাড়া কত নম্বর আছে এখানে?
আমার কাড়া 1 নম্বর আছে।
1 নম্বর।
হুম।
তাহলে এখানে 1 নম্বরের প্রাইসটা কত আছে?
1 নম্বর 21,000 আছে।
21,000। তাতে কোনো অফার আছে কি?
না, অফার কিছু নেই।
তো বেরাইছিলে কটার দিকে মোটামুটি?
বাইরে ছিল আমরা 3টে দিকে।
3টার দিকে। এখানের কাড়া মালিক কে? আপনার প্রতিদ্বন্দ্বী?
এখানে লেবুওয়ালা মাহাতো।
নেবুবালা মাহাতো।
হুম।
তো আজকে আমাদের দর্শকরা এখানে কতটা কি ভরসা রাখবে আপনার কাড়ার লড়াই দেখার জন্য?
দেখো, মনে করে আনিছি যে লড়াই দেখাবে কাড়াই, এই জন্যে আনা।
অনেক দূর থেকে তো এসেছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা, তো
তারপর দেখা যাক কি হয়।
গাড়িতে কতগুলো এসেছেন?
গাড়িতে এখন বেশি আসে নাই, তবে আরো গাড়ি আসবে লোক।
আসবে।
হ্যাঁ।
কাড়াটি মোটামুটি কতদিন ধরে রেখেছেন?
কাড়াটা মোটামুটি এখন বেশি দিন নেওয়া হয়নি আমার।
তো আপনার নিয়ে যেটা একটা পরিচয়টা ছিল, ওই যে সবাই জেনেছিল যে পানু সিং এর সাথে লাগানছে, তো সত্যিকারে আপনি এই কাড়াটি লাগানছিলেন না অন্য কাড়া ছিল?
না, না, এই কাড়াটা লাগাইনি, ওইটা অন্য কাড়া ছিল।
অন্য কাড়া ছিল।
হ্যাঁ।
তখন কি পানু সিং এর সাথে কাড়া লাগাইছিলেন?
হ্যাঁ।
তো ওখানে কি রকম ভাবে খেলা দেখাইছিল আপনার কাড়া?
ওখানে ভালো খেলা দেখাচ্ছিল ওই কাড়ায়।
ওই তাতেই মানে আপনার সেই রকম ভাবে নাম ডাক হয়েছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইখানে তাহলে ভরসা কতটা আছে? যদি লাগে কাড়া,
ওইটা ভরসা আছে, ভরসা আছে যে লড়াই দেখাবে কি কাড়াই।
কাড়া লাগলে মোটামুটি কতটা ভরসা এরকম মৌসুমের মধ্যে?
এরকম মৌসুম আর কি বল দেবো, মানে লাগবে কাড়া, এটা আমি বলবো। এবার কতক্ষণ লাগবে ওটা বলতে পারবো না।
তাও যাই হোক 2 মিনিটও তো লাগবে।
হ্যাঁ, ওটা লাগতে হবে, মাথা ঠেসাইলে লাগবে কি কাড়া।
লাগলে তো দেখভাল যাক, আপনারা সবাই মিলেই করেন।
হ্যাঁ, সবাই করে।
আজকে মৌসুম কিরকম বুঝছেন?
আজকের মৌসুমটা বল দেবে আমার বিষ্ণুবাবু, ওই তো দেখভাল করে।
নমস্কার।
আর ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
আমি থাকলে তোমার ভিডিও।
নমস্কার, আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
তো আপনাদের কাড়া তো শুনেছি যে মানুষ ধুনে।
ও হাই ভোল্টেজ পুরো মানুষ মারে, কাড়া মারুক আর না মারুক, মানুষ দুর্মুখে মারে,
হ্যাঁ, তো এখানে পাশে মারামারি করবেন নাকি?
মারামারি করবে। ওই জন্য কমিটিকে আগের থেকে বলা হয়েছে যে দু চারটে ভলান্টিয়ার দিবে, গেট একদম ফাঁকা রেখে দেবে। কাড়া আমরা চারজন ঠিক নিজেদের মতন কাড়া নিয়ে চলে যাবো।
তাহলে এখন ভরসা কতটা আছে এখানে?
বর্ষা আছে টোটাল অনেকটাই আছে বর্ষা, 100%। কাড়াই লড়াই দেখাবো, লাগিয়ে যায় তো মোটামুটি আধা ঘন্টা।
মোটামুটি যদি লাগিয়ে যেত? হ্যাঁ, তাহলে আমাদের দর্শকরা আসতে গেলে শুধুই ঘুরে যাবেন না।
হ্যাঁ একদম শুধুই ঘুরে যাবে না। তারপর দেখো কাড়ার ব্যাপার, তবে আশা করি যে জায়গায় খেলে মোটামুটি অন্য জায়গায় খেলে যে আধা ঘন্টা তক খেলা দেখে।
হ্যাঁ, তো এই খেলাটা কবার খেলা আছে ইয়ার পূর্বে?
খেলা এর পূর্বে আছে দুবার, আর গ্রামে একবার তো বাইরের কাড়া মাথা দেয়নি
দুবার। তো তাহলে প্রত্যেক জায়গায় মানে জয়ী আছে।
না, এক জায়গায় পরাজয় আছে নডিহা, ওই যে পাথরডি নডিহা, পৌষের 19 তারিখে জয়রাম মাতা চাকির বোন।
নডিহা বলতে? আচ্ছা, তো ওখানে কোন মালিকের সাথে ছিল? আচ্ছা, ওনার সাথে পরাজয় হয়েছে।
হ্যাঁ, আরে ভূদেব মাতা যেটা ধান সুড়া 2,55,000, ওইখানে 31,000 মারা হয়েছে 2 নম্বরটা।
আচ্ছা, রিমোট কন্ট্রোল ওইখান থেকে প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ 31,000।
তো এখানে ভরসা কতটা আছে, প্রাইজ নিয়ে যেতে পারবে?
বর্ষা দেখো এখানে একটা এবার দুই তো বিরে বিরে পড়েছে।
দেখো যে হিসাবে আপনাদের বাইরের থেকে টার্গেট মানে করাই আছে, প্রাইজ নিয়ে গেছে।
হ্যাঁ টার্গেট দেখো, টার্গেট লিবে আর এই আছে, লিবো বলেই তো এসেছি আমরা, তো ঘুগনি মুড়ি খেতে এত দূর আসিনি।
ঠিক ঠিক,
তারপরে এবার কারাই কি করে উহাকে লিবো বলে রেখেছি না যে চ নিয়ে আসবে।
অবশ্যই।
হ্যাঁ।
তো যাক, দাদার মুখ থেকে অবশ্যই আপনারা অনেক কিছু বক্তব্য শুনলেন। এরপর একজন সুনামধন্য কাড়ার মালিক এখানে আমাদের উপস্থিত আছেন, সেই দাদার মুখ থেকেও আপনারা দু একটা বক্তব্য শুনুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পঞ্চুয়া, পোস্ট পঞ্চুয়া, থানা পঞ্চুয়া।
তো বর্তমানে এখন আপনার কাড়া আছে কি নেই?
হ্যাঁ, আমার ঘরেও একটা আছে, তোমার এটা হালিয়েছে এখন।
তো আপনার যে কাড়াটাই আপাতত আপনাকে রানিং করে রেখেছিল সেই কাড়াটা এখন বর্তমানে কোথায়?
ওটাও এখনো আছে, মানে কাকার কাছে থাকলে আমার, আর আমার থাকলে কাকার, বুঝলি?
ওই কাড়াটাও তো মনে হয় আপনাদের জোড়া হয়েছে।
মানে আর কিছু আমাদের বাপ বেটার কিছু নাই, বুঝলি?
আচ্ছা আচ্ছা, ওটাও তো আপনাদের জোড়া হয়েছে
হ্যাঁ, ওটা কুদাগাড়ায় হয়েছে, দেওয়া হয়েছে।
কোথায় কাড়া? বনমালীর মাঝে।
হুম।
আচ্ছা, তো এখন বর্তমানে কোন মালিকের হাতে আছে কাড়া?
এখন এটা কার কাছে আছে?
আচ্ছা, কানালিতে।
হ্যাঁ, এখানে এখন থাকে।
তো এখানে আজকে লড়াই কিরকম হবে সেই সম্পর্কে দু একটা বক্তব্য বলুন।
এখানে মোটামুটি যাই হোক, কাড়াটা তো খেলে, ঠিক আছে, যদি ঠিকঠাক মাথা দেয় তো মোটামুটি লড়াই দেখা হবে, নিরাশা করবে না।
যাক, দাদাই তো বললো যে মোটামুটি আশা আমাদের সম্পূর্ণই নিয়ে এসেছি।
হুম।
তো এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক যাই হোক, সকাল সকাল আলেই মোটামুটি ভালো, যদি জলদি লড়াই চালু হয় আরো ভালো, কেন অনেক দূর থেকে আসা তো, বুঝলি? এই আর কি। যাই হোক, খেলা দেখতে পাবে, খেলে বলি এত দূর আসা, নাহলে এত দূর আসার কোনো প্রয়োজন নাই।
তাহলে আপনারা পৌঁছেছেন মানে এরপর দর্শকও আসুক কি?
হ্যাঁ, এটাই হইলো।
ঠিক, তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনারা কীরকমভাবে টার্গেট এসেছে। অবশ্যই বলে দিল দাদাই যে যদি সেরকম হয়ে যেত প্রাইজ তোলা হয়ে যেতে পারে। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়া আজকে কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিও দেখুন। নমস্কার।